আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আঠাইশ ডিসেম্বর তেইশ, এবার ফলাফল বিএনপির পক্ষে যাচ্ছে। আওয়ামী লীগ ব্যর্থ, বিএনপি সাফ যা জানিয়ে দিল। বিএনপি ইউরোপীয় ইউনিয়নকে ক্লিয়ার বার্তা দিয়ে দিয়েছে। এবং দর্শক, ইউরোপীয় ইউনিয়নের একটা প্রতিনিধি দল এক্সপার্ট টিমের সাথে, আপনারা জানেন যে আওয়ামী লীগের বৈঠক হয়েছে, আবার বিএনপিরও বৈঠক হয়েছে। এই যে ঘটনাটা, এটা চলমান রাজনৈতিক পরিক্রমায় অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে আমি দেখতে চাই। এর গুরুত্ব প্রয়োজনীয়তা অপরিসীম রাজনৈতিক সমীকরণে। দেখেন, সিগনিফিকেন্টলি নির্বাচন expert team, election expert team meeting করছে কার সাথে? যারা ইলেকশনের ভিতরে নেই, যারা নির্বাচন বর্জন করেছে, এবং নির্বাচনের প্রধান দল যারা নিশ্চিত ক্ষমতায় আসবে, আওয়ামী লীগের সাথে বৈঠক করেছে। সেখানেও জিজ্ঞেস করেছে বিএনপির কথা, যে বিএনপি কেন নির্বাচনে আসছে না। এখন দেখেন, it's very important যে বিএনপির সাথে ইউরোপীয় ইউনিয়নের বৈঠক হয়েছে, সেটা নিয়ে আলাদা বিশ্লেষণ। তবে বিএনপি ইউরোপীয় ইউনিয়নকে যা জানিয়েছে এবং আওয়ামী লীগ যা জানিয়েছে, এবং এখন পর্যন্ত ইউরোপীয় ইউনিয়ন যতটুকু বলেছে বলে বিভিন্ন সোর্স থেকে আমরা যা জেনেছি, এই বিষয়টা একটু আমি কম্পেয়ার করতে চাই। তাতে স্পষ্টতই আমার কনক্লুশনে আপনারা দেখতে পাবেন যে ফলাফল বিএনপির পক্ষে যাচ্ছে। ইউরোপীয় ইউনিয়নের এক্সপার্ট টিম যে একটা প্রতিবেদন তৈরি করবে, তারা এবং যতটুকু বলেছে কি প্রতিবেদন তৈরি করতে পারে, সেটা যে বিএনপির পক্ষে যাচ্ছে এতে তেমন কোনো সন্দেহের অবকাশ নেই। এবং আওয়ামী লীগ যে আসলে ইউরোপীয় ইউনিয়নকে বোঝাতে ব্যর্থ হয়েছে তাতেও কোনো সন্দেহের অবকাশ নেই। এবং বিএনপি যা জানিয়ে দিয়েছে এটা বিএনপির জন্য আরও এক ধাপ অগ্রগতি হিসাবে আমরা দেখতে চাই। দর্শক, মানব জমিনের রিপোর্ট, এটা একটু বিশ্লেষণ করব। নির্বাচন নয়, নাটক মঞ্চস্থ হতে যাচ্ছে, ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দলকে বিএনপি জানিয়েছে। সফররত ইউরোপীয় ইউনিয়নের নির্বাচনী বিশেষজ্ঞ প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছে বিএনপি, আপনারা এটা জানেন। সেক্ষেত্রে কি জানিয়েছেন এটা হচ্ছে ইম্পর্টেন্ট। গণমাধ্যমকে বেশ কিছু তথ্য জানিয়েছেন। বৈঠকে উপস্থিত বিএনপির একটি সূত্র জানিয়েছে, বিএনপির তরফে ইউরোপীয় ইউনিয়নের নির্বাচনে বিশেষজ্ঞদের তথ্য প্রমাণ দিয়ে দেখিয়েছেন যে সাত জনের অনুষ্ঠেয় নির্বাচনে কত প্রকাশ্যে সাজানো পাতানো, যাকেই ভোট দেওয়া হবে তিনিই হয় নৌকার প্রার্থী, না হয় ডামি প্রার্থী, না হয় আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী। এর মানে তথ্য উপাত্ত দিয়ে এই বিষয়টা বিএনপি ইউরোপীয় ইউনিয়নকে বুঝিয়েছে। কিন্তু ইন্টারেস্টিংলি এই যে ফলাফল যে নিশ্চিত, এটা তো বিএনপি আগে, বিএনপি বোঝানোর আগেই তো তারা কনভিন্সড হয়েছে আমি মনে করি। কারণ ওবায়দুল কাদেরের কাছে প্রশ্ন করেছিল যে বিরোধী দল হবে কারা, অথচ নির্বাচনের অনেক দিন বাকি এখনো। এর মানে ফলাফল যে পূর্ব নির্ধারিত, এই বিশ্বাস আগেই করেছেন ইউরোপিয়ানের প্রতিনিধি দল। আর বিএনপি তথ্যপত্র দেওয়ার পরে তো তাদের এই বিশ্বাস আরো মজবুত হওয়ার কথা। তারা বিরোধী দল হিসেবে যাদের দেখানো হচ্ছে তারা কিভাবে সরকারের সঙ্গে আসন ভাগাভাগি নির্বাচন করছেন, জাতীয় পার্টির আসন ভাগাভাগি, এরপরে জাতীয় পার্টির মহাসচিব বিরোধী দলীয় নেতা অন্যতম, তার পোস্টারে লেখা তার পোস্টারে লেখা আওয়ামী লীগ সমর্থিত সংসদ সদস্য প্রার্থী ইত্যাদি ইত্যাদি, তাতে যে এই নির্বাচনে কোনো বিরোধী দল নেই, এটা যে একতরফা নির্বাচন, সেটা বোঝানো ইউরোপীয় ইউনিয়নকে বিএনপির জন্য অত্যন্ত সহজ ছিল এবং সেটা বোঝাতে পেরেছে বলে আমি মনে করি। এবং আওয়ামী লীগ চেষ্টা করেছিল যে এই স্বতন্ত্র জাতীয় পার্টি এদেরকে দেখিয়ে নির্বাচন অংশগ্রহণমূলক, প্রতিদ্বন্দ্বিতামূলক এগুলো দেখানোর, কিন্তু দিন শেষে নির্বাচনকে অংশগ্রহণমূলক কিংবা প্রতিদ্বন্দ্বিতামূলক দেখানোর কোনো সুযোগ কিন্তু থাকলো না এবং ব্যর্থ হয়েছে। ব্যর্থ না হলে বিরোধী দল কারা এই প্রশ্ন করতো না ডেফিনেটলি। এবং ওবায়দুল কাদের সাহেবের অ্যাপিয়ারেন্সের মধ্যেও একটা হতাশার ছাপ ছিল, একটা ব্যর্থতার ছাপ ছিল। এরপর এছাড়া এই পাতানো নির্বাচনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংশ্লিষ্টরা কে কি ভূমিকায় অবতীর্ণ হয়েছে সেটিও তুলে ধরা হয়েছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান গণমাধ্যমকে বলেন, আমরা যতটুকু বুঝেছি ওনারা নির্বাচন পরিস্থিতির বিষয়ে একটা প্রতিবেদন দেবেন, সেটার তথ্য সংগ্রহ করছেন তারা। আমার কাছে আমার অবজারভেশন এটাই যে প্রতিবেদন তারা দিবেন সেই প্রতিবেদনেই যে আওয়ামী লীগের বিপক্ষে যাবে, প্রতিবেদনের ফলাফল যে বিএনপির পক্ষে যাচ্ছে, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি এখন পর্যন্ত যা ঘটেছে তার উপর ভিত্তি করে। মঈন খান বলছেন, আমরা বাস্তবতাটা তুলে ধরছি, এটা কোনো নির্বাচন নয়, নাটক হচ্ছে। আবার সহিংসতার যে তথ্য উপাত্ত প্রতিনিয়ত গণমাধ্যমে আসছে, এই নির্বাচনের ক্যারেক্টারাইজেশন হচ্ছে সহিংসতা, নৌকা এবং স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে মারামারির চিত্র ধরেই কিন্তু এই নির্বাচনের ক্যারেক্টারাইজেশন হচ্ছে। এগুলো একেবারে ওপেন বিষয় হয়ে গিয়েছে। অতএব এখানে দর্শক স্পষ্টতই বোঝা যায় যে বিএনপি সাফ ইউরোপ ইউনিয়নকে যা জানিয়ে দিয়েছে এবং বিএনপিকে যতটুকু গুরুত্ব দিচ্ছে ইউরোপ ইউনিয়ন, এবং এখন পর্যন্ত তারা যা বলেছে বা আওয়ামী লীগ যা বলেছে তাতে আওয়ামী লীগ ইউরোপ ইউনিয়নকে মোটেও কনভিন্স করতে পারেনি। পশ্চিমা বিশ্বকে নির্বাচনে গ্রহণযোগ্যতা দেওয়ার ক্ষেত্রে এখন পর্যন্ত যে চেষ্টা সোফার, তাতে সরকার নিঃসন্দেহে আওয়ামী লীগ ব্যর্থ, এটা বলা যায়, এতে কোনো সন্দেহ নেই।